যে মানুষটা সবাইকে সবসময় ভালো থাকার পরামর্শ দেয়, সে মানুষটা কখনো কখনো নিজেকে ভালো রাখার পথ খুঁজে পায় না। জীবন সুন্দর হয় কষ্ট থাকলে, আকাশ সুন্দর হয় হালকা মেঘলা থাকলে, আর ভালোবাসা সুন্দর হয় বিশ্বাস থাকলে, কিন্তু সব কিছু সুন্দর হয় একটা সুন্দর মন থাকলে। যে ব্যক্তি নিজের বিচার নিজে করতে পারে, তার মতো বড় বিচারক আর কেউ নেই। সময় কখনো দুঃখ কষ্টগুলোকে ভুলিয়ে দেয় না, সময় দুঃখ কষ্টগুলোকে মানিয়ে নেওয়া শেখায়। জীবন মানেই ভাঙ্গা গড়া খেলা, কেউ ভাঙ্গে কেউ গড়ে, ভাঙ্গা গড়া নিয়েই তো জীবন কাটে। কষ্ট পেলে কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে জানে সে হাজার কষ্টের মাঝেও ভালোবাসতে পারে। বন্ধু সে নয় যার সাথে হিসাব করে কথা বলতে হয়, বন্ধু তো সেই হয় যার সাথে মন খুলে সব কিছু শেয়ার করা যায়। প্রেম থেকে বিয়ে এই পথটা পার করতে গেলে অনেক বাধাই আসবে, তবে লড়াই করে একের পর এক বাধা কাটিয়ে শেষ অবধি পৌঁছানোই সাফল্য। কাউকে ভালোবাসতে হলে এক বুক যন্ত্রণা সহ্য করার ক্ষমতা থাকতে হবে, তবেই তুমি ভালোবাসতে পারবে। কাউকে ভুল করেও জীবনের আলো মনে করা উচিত না, নিজের জীবনের আলোর ব্যবস্থা নিজেকেই করতে হবে। পৃথিবীটা এমনই, বেশি গুরুত্ব দিলে অবহেলা করবে, আর গুরুত্ব না দিলে ভাববে স্বার্থপর। এর যে কোনো উপকার করতে সবসময় প্রস্তুত থাকুন, তা যত ক্ষুদ্রই হোক না কেন। ছোট ছোট এই উপকারগুলোই অন্যের হৃদয়ে আমাদের জন্য অনেক বড় জায়গা তৈরি করে। এই স্বার্থপর পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে খারাপ। আমরা প্রত্যেকে জীবনে সুখী হতে চাই, এজন্য আমরা সর্বদা কত কষ্ট ও পরিশ্রম করে থাকি। শুধু আমরাই নয়, বিখ্যাত ও মহৎ ব্যক্তিরা সুখের সন্ধান করেছেন। আমি নিজেকে সবচেয়ে সুখী ব্যক্তি বলে মনে করি এবং তাতে আমার লাভ ছাড়া ক্ষতি হয় না। আমি জ্ঞানী নই, কিন্তু ভাগ্যবান, কাজে আমি সর্বতোভাবে সুখী। আমাদের জীবনের সুখ হচ্ছে বেলাভূমিতে গড়া বালুর ঘরের মতো, যে কোনো মুহূর্তে জোয়ারের জলে তা ভেসে যেতে পারে। যদি তুমি সুখী হতে চাও তবে তোমাকে অবশ্যই সৎ হতে হবে। সুখ ফুল থেকে সুগন্ধির মতো ছড়িয়ে পড়ে এবং সমস্ত ভালো জিনিস আপনার দিকে আকর্ষণ করে। পরিপূর্ণ আনন্দের সময় মানুষের মন ভিন্ন ভিন্ন দিকে যায় না, একটা আনন্দ নিয়ে সে পড়ে থাকতে ভালোবাসে। স্বাস্থ্যের চাইতে বড় সম্পদ এবং অল্পের তুষ্টির চাইতে বড় সুখ আর কিছুই নেই। সুখী হওয়া আপনার কর্মের উপর নির্ভর করে। এই জগতে সবচেয়ে সুখী হচ্ছে সে যে কিছুই জানে না। জগতের পেচ বেশি বুঝলে জীবন জটিল হয়ে যায়। সুখে থাকাই জীবনের সার্থকতা নয়, কাউকে সুখে রাখতে পারা হলো জীবনের চরম সার্থকতা। সবচেয়ে অসুখী মানুষের প্রতি লক্ষ্য করুন, অনেক কিছু শিখতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন।